আসসালাম আলাইকুম বিহার আমি মোমা সাকিব আশা সকলে ভালো আছেন আপনাদের আমি অনেক ভালো আছি আজকে টঙ্গি কবুতরের হাটে এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে এখানে যারা করবে তাদের কোনো খাঁচা লাগবে না আর যারা বিক্রি করবে তাদের এখানে দিতে হবে তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলায় বাজিয়ে দেবেন তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা রানিং রানিং ভাই ভাই জি বয়স্ক দিন

ওই জোড়া একই দাম একই দাম ওই জন্য একই দাম দুহাজার তেগার বিক্রি দুজোরে এক সে তো নেই যেকোনো জায়গা বাংলাদেশের যে কোনো ডেলিভারি সম্ভব না যে সম্ভব আমাদের হুম ডেলিভারির সুবিধা আছে ডাবল এইট ডাবল লোকেশন লোকেশন কাজিপুর বরাবাড়ি

রানী জোড়া কত বারোশো বারোশো আন্ নাই মোবাইল নাম্বারটা বললে তো লোকেশন ডেলিভারি সম্ভব সারা বাংলাদেশের ডেলিভারি সম্ভব ঢাকার ভিতরে দুইশো ঢাকার বাইরে ফার্স্ট ঢাকার ডেলিভারি চার্জ ছবি কি রানী বেবি আছে সহ বাচ্চা সহ হ্যাঁ একটা বাচ্চা দুটা বাচ্চা দুইটা বাচ্চা সহকারে কত

আর ফেন্টেল নিলে ভাই একদম 1800 টাকা একদম 1800 নাকি এটা এখনো বেবি না আর বোম্বে কত একদম আর কি আছে আছে না ওটা আর সবজি

আর চন্দন জোড়াটা কত ভাই চন্দনটা একদম বারোশো একদম বারোশো আর গিরিবাস জোড়া কত গিরিবাসটা এক হাজার গিরিবাসটা এক হাজার আর ড্যানিস ড্যানিসটা পঁচিশশো টাকা ড্যানিস জোড়াটা পঁচিশশো টাকা আর মাছি কত ভাই মাছিটা আঠারোশো মাছিটা আঠারোশো আর কি জোড়াটা কি মাদি ওইটা মাদি মাদিটা কত মাদিটা সাতশো মাদিটা সাতশো আর এখানে মাছি জোড়া কত

ওটার পনেরোশো মাদি মাদি না আরে এটা কি ভাই এটা হাউস পিজার হাউস পিজার না বিগ সাইজ আ বিগ সাইজ এটা কি জোড়া না জোড়া জানি এই জোড়া কত 5000 টাকা এই জোড়া 5000 টাকা হাউস পিজার আর মুখি মুখি 2500 টাকা মুখি জোড়া 2500 টাকা রানিং তো না রানিং জোড়া রানিং জোড়া 2500 টাকা আর কিং কত কিং 5000 কিং জোড়া 5000 টাকা দেকি কিছু কম আছে? আ? কিছু কম আছে? হ্যাঁ 1000 কম আছে। 4000 কম আছে। 7000 টাকা, 3 জোড়া টাকা। আরে হোয়াইটটা? টাকা, বিক্রি। হোয়াইটটা আর 니চে কত করে? টাকা জোড়া। জোড়া আর হোয়াইটটা একই দাম। হোয়াইটটা এটা জোড়া। জোড়া। 3000 টাকা জোড়া।

আর এই জোড়া কত ভাই এটা এটা কি প্রাইস 2500 টাকা না রানিং हां আর ম্যাক্সি জোড়া কত ভাই ম্যাক্সি জোড়া একদম 1500 টাকা একদম 1500 টাকা আর বি সবজি সবজি ম্যাক্সি এর কি রেট 25 1500 1500 আর কালা বিউটি এটাও 2500 টাকা জোড়া কালা বিউটি জোড়া 2500 টাকা এখানে আরেক জোড়া আছে কালা বিউটি জোড়া রানিং 2500 টাকা এখানে আরেক জোড়া আছে না ভাই জি জি এই জোড়াটা কি রানিং

সিক্স সেভেন এইট লোকেশন লোকেশন নির্ভর ডেলিভারি সম্ভব হ্যাঁ অবশ্যই এগুলো কিসের বাচ্চা তো পাকিস্তানি টেডি বাচ্চা পাকিস্তানি টেডি সবগুলো কি প্লেয়ার হ্যাঁ সবাই সব টেডি পাকিস্তানি আছে ভাই জায়গা আছে মনে হয় ভাই না একদম না

পাল্লালে হ্যাঁ ওই পাল্লা করা আছে জি ভাই পাল্লা করা আছে ঠিক আছে প্লাস হলো গিয়া মনগঞ্জে বাচ্চা রাখা আছে কি মাদি না নরা ভাই আগাডা মাদি আগাডা মাদি মাদিটা কত মাদিটা দিতেছে 1500 টাকা 1500 টাকা আটি চেকটা কি ভাই টাকা টাকা আর বাচ্চা বাচ্চা কত সাত এগুলো হচ্ছে টাকা জোড়া টাকা জোড়া